দুটো এক মায়েরই বাচ্চা।
একই মায়ের বাচ্চা,
জি দেখেন পাটা দেওয়ার কারণে মুখটা আসছে, দেখেন খাসির। এটার বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা। জি মেয়ে বাচ্চা।
দাম কত রাখবেন?
এটা একদম দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা।
জি
ক্রস বিট, এটা যদি খালি কানের ফোল্ডিংটা আসতো তাহলে আর কেউ ক্রস করতে পারতো না এই কালো বাচ্চাটা।
সামনের দিকে আসতো তাহলে হান্ড্রেড হইতো। জি ভাইজান। ভাই
এই দুটো কি আজকের অফার নাকি?
হ্যাঁ অফার ভাই, আজকে দুইটা বাচ্চা অফার।
এই দুটো বাচ্চা অফার। অফারে কয় টাকা দাম এই দুটা?
জি এই দুইটা বাচ্চা অফার প্রাইস হচ্ছে একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার। একটু আগা পিছা করেন তো।
এই দেখেন দুইটা বাচ্চা একই মায়ের কিন্তু বাচ্চা ভাই।
এই যে একই মায়ের বাচ্চা, দুটো কি বাচ্চা?
হ্যাঁ দুইটা একই মায়ের বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা।
জি আপনার তোতার সাথে যমুনাপাড়ির ক্রস।
এই যে দুটো মেয়ে বাচ্চা, একদম পনেরো হাজার টাকা। এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন, এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবে।
জি হ্যাঁ এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে। জি জি জি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, আজকে কত পিস ছাগল দেখাবো?
জি ভাইজান, ছাগলের মেলা ভাই।
ছাগলের মেলা, মানে ছোটখাটো একটা হাট ছাগলের,
জি হ্যাঁ ছোটখাটো একটা হাট এবং সব হাই কোয়ালিটি। দেখেন বাচ্চার কোয়ালিটি গুলা দেখেন।
সব হাই কোয়ালিটি না?
হ্যাঁ আজকের দামে যদি ছাগল না কিনে ঈদের পর এগুলো ছাগল আবারও তিন চার পাঁচ হাজার টাকা পার পিসে বেশি হবে দেখেন।
হ্যাঁ, পার পিসে বেশি দিয়ে কিনতে হবে না?
হ্যাঁ ঈদের পরে।
ভাই, আজকে আপনার কাছে যে ছাগলগুলো আছে, আমার দর্শক বা আপনার দর্শকের একটু দাম দর জাত বয়স জানানোর চেষ্টা করি, তাই না?
জি ভাইজান। জি জি
একটা একটা করে, যেহেতু অনেক ছাগল আছে একটু দেখাই না?
জি ইনশাআল্লাহ। হ্যাঁ অনেক ছাগল আছে ভাই। জি আলাদা আলাদা করে না দেখালে কোয়ালিটি কোয়ালিটি গুলো বুঝতে পারবে।
আচ্ছা, সম্পূর্ণ বোঝানো যায় না। দেখেন না, অনেক ছাগল আছে, ছোট বড় বাচ্চা, মানে নিউ অ্যাডাল, এই যে মা ছাগল, সব ধরনের ছাগলই আজকে জুয়েল ভাইয়ের কাছে আছে।
ছাগলটা একটু ঠিক করেন।
আপনারা আজকে জুয়েল ভাইয়ের ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
জি ভাইজান।
তাই অনেক সুন্দর প্রিন্টের দুটো বাচ্চা, তাই না?
ভাই জি ভাইজান দুইটা এক মায়েরই বাচ্চা।
একই মায়ের বাচ্চা।
জি দেখেন পাটা দেওয়ার কারণে মুখটা আসছে, দেখেন খাসির খাসির বাচ্চাটার মুখটা আসছে দেখেন।
এই যে দেখেন মুখের পাঞ্চ এবং কান, আর এই যে দেহের গঠন, মাশাআল্লাহ।
হ্যাঁ একদম ভাই।
ভাই, এই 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 বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
জি ভাইজান এগুলোর বয়স আপনার চার মাস প্লাস।
দুটি খাসি বাচ্চা, এইটা মেয়ে বাচ্চা আর এটা খাসি বাচ্চা।
না এটা মেয়ে বাচ্চা, একই মায়ের বাচ্চা। জি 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 এটা খাসির বাচ্চা।
ভাই, দুটো বাচ্চা একসাথে, খাসি এবং মেয়ে বাচ্চা, কেমন দাম রাখবেন?
জি দুইটা বাচ্চা যেহেতু এক মায়েরই বাচ্চা তো একসঙ্গে নিলে ভালো হবে, এক জায়গায় থাকবে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটো বাচ্চার দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি
আচ্ছা, কেউ মনে করেন যে শখ করে এই খাসিটা নিবে, কারণ খাসিটার এখনই হাত পা লম্বা চড়া, শরীরে যে সুন্দর গ্রোথ, নাক কান মুখ পারফেক্ট, অনেকেই খাসিটা পছন্দ করতে পারে।
জি জি <laughs> যে শরীরের গ্রোথ দেখেন। আরেকটা
খাসিটা কেমন দাম রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা ভাই,
সিঙ্গেল খাসিটা যদি কেউ কিনে তাহলে আঠারো হাজার টাকা দাম লাগবে, তো আচ্ছা
আঠারো হাজার টাকা। জি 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 জি, আলাদা মানে কেটে নিলেও একই দাম পড়বে ভাই।
একই দাম পড়বে।
জি জি, এটা মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, মেয়ে বাচ্চাটা কত দাম পড়বে? এটা চোদ্দ হাজার টাকা।
জি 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 ভাইজান, ডেলিভারি বিকাশ তো বরাবর প্রতিটা ছাগলে আমি দিয়ে দিই।
ভাই ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, তাই না?
জি জি, দেখ,
প্রিয় দর্শক, যদি অনলাইনে কিনেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগল জোড়া অনলাইনে অর্ডার করেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। খামারে এসে দেখে শুনে কিনলে এখানে ডেলিভারি এবং বিকাশ খরচের টাকাটা ভাই বাদ দিয়ে দাম রাখবে। আর যদি আপনি অনলাইনে কিনেন তাইলে এই টাকার মধ্যেই ডেলিভারি এবং বিকাশ খরচ সম্পূর্ণটাই জুয়েল ভাইয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, জি ভাইজান, জি ভাইজান, এটা মেয়ে বাচ্চা।
এই হচ্ছে। এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি, যাতে আপনার তোতারি ক্রস, কিন্তু খুব হাই কোয়ালিটি দেখেন।
যাতে কি হবে? অনেক লম্বা বাচ্চা, তাই না?
হ্যাঁ, লম্বা দেখেন, গোলার কাপড় গুলো দেখেন ভাই,
বাচ্চাটা অনেক লম্বা, এই গলার ঝুল, নাক, কান, মুখ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সব দিক দিয়ে একটা পারফেক্ট।
ভাই বয়স কত হয়েছে এটার?
জি ভাইজান, বয়স এটা চার মাস।
চার মাস।
জি, দরদাম বলতে একদম ষোলো হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম ষোলো হাজার টাকা।
জি হ্যাঁ, এর মধ্যে প্রতিটা ছাগলে ডেলিভারি বিকাশ থাকবে আমার।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ আপনার। প্রিয় দর্শক, এখন থেকে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ছাগল দেখাবো ডেলিভারি বিকাশ সম্পূর্ণ জুয়েল ভাই থাকবে অনলাইনের ক্ষেত্রে। আর খামারে এসে নিলে এই ডেলিভারি এবং বিকাশ খরচটা বাদ দিয়েই ভাই দাম রাখবে।
জি, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই।
এ হচ্ছে বিষয়। হ্যাঁ, অনেক সুন্দর, এই যে নাক, কান, মুখ এবং লম্বা চোরা বাচ্চা, সেও লম্বা।
হ্যাঁ, লম্বা চড়া দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একদম ভাই।
আচ্ছা ভাই, এই এই দুটো বাচ্চা মনে হচ্ছে হরিয়ানা ক্রস বিটের বাচ্চা না?
জি ভাই, দুটো এক মায়েরই বাচ্চা, দুটো একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা। এই যে দেখেন এই বাচ্চাটার কান আর নাক, মানে ক্রস বিট, এটা যদি খালি কানের ফোল্ডিংটা আসতো তাহলে আর কেউ ক্রস করতে পারতো না এই কালো বাচ্চাটা।
সামনের দিকে আসতো তাহলে হান্ড্রেড হইতো। জি ভাইজান,
এই যে এই, আর এই লাল মানে খয়েরি কালার বা লাল কালারের এই ধরনের কালারে কিন্তু হরিয়ানা ক্রস বিট হোক আর অরিজিনাল বিট হোক পাওয়া মুশকিল।
তবে মাটা হচ্ছে এই কালারের, দেখেন খুব বড় ছাগল হয়। জি জি,
আর এই যে গ্রোথ দেখেন শরীরের।
শরীরের গ্রোথ অনেক সুন্দর না, দুটোই দুটোই বাচ্চাই দেখেন অনেক সুন্দর।
ভাই ওই ছাগলটা একটু আগা দেন তো। এই যে দুটি মেয়ে বাচ্চা না ভাই?
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা, অনেক লম্বা চড়া।
দুটোই মেয়ে বাচ্চা। এই যে এই বাচ্চাটার নাক কান মুখ পারফেক্ট, খালি হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দিতে হবে।
জি
এই যে দুটো কি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঁঠা দিলে মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা হবে।
জি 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 ভাই, ভাই বয়স এগুলো আর তিন মাস।
ভাই বয়স কত হয়েছে দুটো বাচ্চার? তিন মাস।
জি, এই দুইটা একসঙ্গে নিলে বাইশ হাজার টাকা ভাই।
দাম কত রাখবেন? একসঙ্গে নিলে বাইশ হাজার।
জি, ডেলিভারি বিকাশ আমার, আর যদি কেটে নেয় তাহলে আপনার দাম পড়বে তেইশ হাজার।
হ্যাঁ তেইশ হাজার আলোচনা সাপেক্ষে।
জি, এটা আলোচনা সাপেক্ষ।
প্রিয় দর্শক, সব রকম ভাবে বলা থাকলো।
ভাই এটা খাসির বাচ্চা ভাই, দেখেন কি অবস্থা।
এটা কি খাসির বাচ্চা? এর কান তো একেবারে হরিয়ানার কান ফেল, হ্যাঁ তাই না?
হ্যাঁ, সেই বাচ্চা ভাই, এগুলা কাশ্মীরি। হ্যাঁ, কাশ্মীরি বাচ্চা যেগুলা।
এই যে দেখেন এর কান আর নাক কান মুখ, ভাই বয়স কত হয়েছে বাচ্চাটার?
কাশ্মীরি বাচ্চা ভাই, কাশ্মীরি বাচ্চার একটা লক্ষণ দেখবেন, এই কানগুলা আর এই শরীরটা মানে অনেক লম্বা হবে, বডিটা।
হ্যাঁ তাই,
হ্যাঁ, বডিটা অনেক লম্বা হবে।
যাই হোক ভাই বয়স কত হয়েছে এটা?
জি ভাই, জি ভাই, এটার বয়স আপনার চার মাস ভাই।
চার মাস।
জি, এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
দাম কত রাখবেন? ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
জি,
দেখেন নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা,
শরীরটা দেখেন না লম্বা কত।
লম্বা বাচ্চাটা, লম্বা।
জি
ভাই এতেও ডেলিভারি বিকাশ থেকে যাবে।
জি ভাইজান, হ্যাঁ ইনশাল্লাহ প্রতিটা ছাগলে ভাই।
আচ্ছা ঠিক আছে। এই দুটি কি বাচ্চা ভাই?
এই দুইটাই আপনার খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি, এক মায়েরই বাচ্চা।
তো প্রিয় দর্শক, এই যে এইবার যারা হচ্ছে বড় খাসি সেল দিবেন তারা কিন্তু তারা কিন্তু আসলে খাসির বাচ্চার দরকার আছে।
হ্যাঁ ভাই, তাদের জন্যই সংগ্রহ করা। জি জি জি
আর এই ধরনের খাসির বাচ্চাগুলো নিয়ে পালেন, তাইলে দেখবেন যে এই বাচ্চাগুলো কেমন হয়।
জি ভাইজান,
অনেকেই খাসি বিক্রি করবেন, বড় খাসি, এবং বাচ্চা ছাগল কিনবেন। ভাই এগুলো বয়স কেমন হয়েছে?
জি ভাইজান, এগুলোর বয়স আপনার তিন মাস প্লাস ভাই।
আচ্ছা ওই ছাগলটা ওই রকম একই কালার। ভাই বয়স কত হয়েছে বললেন?
জি ভাইজান, বয়স তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে কেউ নিলে একদম পড়বে চব্বিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন দুটো বাচ্চা? দুটো বাচ্চা একসঙ্গে নিলে চব্বিশ হাজার।
জি, কেটে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে এটা পড়বে আপনার তেরো হাজার।
আর যদি কেটে নিতে চায় এটা তেরো হাজার, মানে এটা ওর চাইতে একটু উঁচা,
হ্যাঁ, এটা তেরো হাজার, আর এটা পড়বে আপনার একদম এগারো হাজার পাঁচশো, মানে চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে কেটে নিলে।
এগারো হাজার পাঁচশো কেটে নিলে।
জি ভাইজান,
হ্যাঁ প্রিয় দর্শক, সব রকমভাবে বলা থাকলো। যদি আপনাদের এই খাসি বাচ্চাগুলো পছন্দ হয় তাহলে আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন, কারণ এখন যারা বড় ছাগলগুলো সেল দিবেন না তাদের কিন্তু এই খাসি বাচ্চা দরকার।
হ্যাঁ দরকার, প্রয়োজন,
আর এই সব ক্রস বিটের বাচ্চাগুলো পাইলে দেখেন যে কেমন হয়।
অনেক বড় হয় ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই হ্যাঁ, এই দুইটা আবার এক মায়েরই বাচ্চা ভাই।
এই দুটো তো প্রিন্টের বাচ্চা। এই যে সামনে যে বাচ্চাটা, এই বাচ্চাটার শরীরের গ্রোথ মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর।
হ্যাঁ জি, অনেক সুন্দর।
ভাই দেন দুই ওই বাচ্চাটা আগাই দেন, দেখেন এই বাচ্চাটা আরো কত লম্বা, এবং দুইটা বাচ্চাই শরীরের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথের।
জি ভাইজান, এগুলো তিন মাস প্লাস বয়স ভাই।
ভাই বয়স কত হয়েছে বাচ্চাগুলোর? তিন মাস প্লাস বয়স হয়েছে না?
জি,
এই দেখেন নাক কান মুখ এবং শরীরের গ্রোথ দেখেন বাচ্চাগুলো।
খুবই সুন্দর বাচ্চা ভাই।
ভাই কত দাম রাখবেন এই দুটো বাচ্চা?
জি ভাইজান, এই দুইটা আপনার একদম পড়বে পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা।
এর মধ্যে ডেলিভারি বিকাশ থেকে যাবে।
হ্যাঁ, এর মধ্যে ডেলিভারি বিকাশ তো বরাবর প্রতিটা ছাগলের।
আচ্ছা ঠিক আছে।
ভাই হ্যাঁ, কিউট বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা ভাই।
এটা তো কিউট বাচ্চা তাই না?
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাইজান, এটার বয়স তিন মাস ভাই।
তিন মাস।
জি, এটা একদম এগারো হাজার টাকা ভাই।
কত দাম রাখবেন এই বাচ্চাটা? একদম এগারো হাজার টাকা।
জি, খাসির বাচ্চা ভাই।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ, এর মধ্যে ডেলিভারি, প্রতিটা ছাগলের ডেলিভারি বিকাশ থাকবে
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
একটু আপনার মুখটা দেখা যায়? হ্যাঁ এই তো। এই দুটি কি বাচ্চা ভাই?
ভাই দুইটাই মেয়ে বাচ্চা। এটা হচ্ছে আপনার তোতার ক্রস, আর এটা হচ্ছে আপনার বিটল, বিটলের ক্রস ভাই।
এটা তো তোর ক্রস, এটা বিটলের ক্রস।
জি, দেখেন বাচ্চাটার একটা, এই বাচ্চাটার একটা গেট আপই, মেয়ে বাচ্চা, দেখেন গেট আপই অন্যরকম এই বাচ্চাটা।
মেয়ে বাচ্চা? হ্যাঁ এই বাচ্চাটার গেট আপ, মুখের, কানের এবং বডির বিশেষ করে বডির গেট আপটা অনেক সুন্দর।
হুম অনেক সুন্দর ভাই।
ভাই এই বাচ্চা দুটো বয়স কেমন হয়েছে?
জি ভাইজান, এই দুইটা বাচ্চার বয়স আপনার পাঁচ মাস, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল। ভাই দাম কত কত রাখবেন এই দুটো বাচ্চা?
জি ভাইজান, এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে আপনার দাম পড়বে আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা।
জি,
আর যদি কেটে নেয়?
কেটে নিলেও আঠাশ হাজার টাকা, সেটা আলোচনার সাপেক্ষে হবে।
আর
এটা পনেরো হবে, এটা তেরো হবে। যান, আলোচনার আর সুযোগ দিলাম না, আঠাশ হাজার।
এই এই জন্যই করলাম। দেখেন প্রিয় দর্শক, এই ছাগলটা কিন্তু বড় ছাগল এই ছাগলের চাইতে, কিন্তু এখানে একটু দাম কম বেশি হচ্ছে ছাগলের গেট আপের উপরে, যার কারণে হ্যাঁ জাতের উপরে।
জি জি, গেটআপের উপরে এবং জাতের উপরে ভাই।
এর চাইতেও ছোট ছাগলের দামও বেশি হতে পারে
হ্যাঁ ছিল তো, আমার কাছেই ছিল মেয়ে বাচ্চাটা ষোলো হাজার।
আছে, ওই যে সতেরো হাজার আঠারো হাজার টাকার বাচ্চা আছে। তো এই হচ্ছে বিষয়।
জি ভাইজান,
আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই হ্যাঁ আপনার ওইখানে মাংসের দাম কত? যদি ভাই মাংসের দাম আপনি বাচ্চা ছাগলে খুঁজতে যান, মাংসের দাম এই বাচ্চা ছাগলে খুঁজতে গেলে হবে না, মাংসের দাম খুঁজতে হবে আপনাকে মাংসের দোকানে যায়।
না না মাংসের দামে বাচ্চা আছে না। জি জি,
আর যদিও বলা ঠিক না, বাংলাদেশে বারো লাখ চোদ্দ লাখ টাকা করে খাসি বিক্রি হচ্ছে।
পনেরো লাখ দিয়ে বিক্রি করলো,
হ্যাঁ, তাহলে এই খাসিগুলোর মাংসের কেজি কত?
সাদেক এগ্রো বিক্রি করলো পনেরো লক্ষ টাকা।
একটা ছাগ একটা গরু একটা গরুর দাম এক কোটি দেড় কোটি টাকা, তাহলে এগুলো মাংসের দাম কত কেজি পড়লো?
জি
আপনারা ওইখানে যা কমেন্ট করবেন না। একটা বাচ্চা ছাগল, কিউট একটা সুন্দর বাচ্চা ছাগল, এই ছাগলটা মানুষ শখ করে পালবে, হয়তো কোরবানি দিবে বা আকিকা দিবে বা এখান থেকে জাত উন্নয়ন করবে, এইখানে এসে আপনি মাংসের দাম খুঁজেন, এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
জি জি জি, এই বাচ্চা দুইটা যারা নতুন খামার করতে চাচ্ছেন, এই দুইটা বাচ্চা তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই দুইটা বাচ্চা নিয়েন,
এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা, এইগুলা বাচ্চা, এই যে যেহেতু মেয়ে বাচ্চা, এইগুলাকে যদি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া যায়, তাহলে এই বাচ্চাগুলো থেকে অনেক সুন্দর বাচ্চা বের হবে এবং সেই বাচ্চাগুলো ভালো দামে বিক্রি করতে পারবে।
উৎপাদনমুখী। জি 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 জি, অনেক সুন্দর বাচ্চা আশা করা যায়।
তাহলে
না, সেই কথাই বললাম যে যারা নতুন উদ্যোক্তা বা উৎপাদনমুখী খামার করতে চান তারা এই নিউ অ্যাডাল্ট এই দুইটা বাচ্চা মেয়ে বাচ্চা নিয়ে, হ্যাঁ তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ নেন। আসলে এইখানে কি মাংস দেখলে হবে?
না না, মাংস দেখলে হবে না, জাতের উপরে কোয়ালিটির উপরে দেখে নিতে হবে।
মাংস দেখলে হবে না। অনেকেই মাংস দেখে, অনেকেই টাকা গাছে পাতা নাকি, অনেকেই মেলা রকম কথা কয়, আবার ভাষা খারাপ করেও কথা কয়। ভাই বংশের পরিচয় হচ্ছে আপনার গায়ে লেখা থাকবে না, আপনার আচার ব্যবহার ভাষা এগুলোর মধ্যেই আপনার বংশের পরিচয় বেরিয়ে আসবে।
ব্যবহারে বংশের পরিচয়। জি জি
এই হচ্ছে বিষয়। আপনারা অনেকেই অনেক রকম খারাপ মন্তব্য করেন টেক্সে, আসলে ঠিক না। আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, আপনার সাথে আমার কোনো বন্ধুত্ব নাই। আপনার এই ছাগলটা পছন্দ হলে আপনি কিনবেন, না হলে কিনবেন না, তাই না?
জি জি, না হলে কিনবেন, এটাই এটাই বাস্তব ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে। এই বাচ্চাটাও একটা কিউট বাচ্চা,
হ্যাঁ কিউট বাচ্চা। এই বাচ্চাটার কালারের ভিতরে কিন্তু একটা ফোটা ফোটা ইয়া আছে, দেখেন কালো সাপ সাপ আছে দুই পাশে।
কালো সাপ সাপ আছে। বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা। জি মেয়ে বাচ্চা।
দাম কত রাখবেন?
এটা একদম দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা।
জি
এ দেখেন এই বাচ্চাটা যদি বড় হয়, এই বাচ্চাটাকে যদি আপনারা তোতাপুরি পাঁঠা হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দেন, তাহলে এখন এর যে গেট আপ আছে এর পেটের বাচ্চা আরো ভালো গেট আপের বের হবে।
জি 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 জি, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা আশা করা যায়।
এই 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 হচ্ছে বিষয়। আপনারা এইসব নিয়ে খামার তৈরি করবেন, এগুলো দিয়ে জাত উন্নয়ন করবেন, এই হচ্ছে বিষয়।
জি জি ভাইজান।
আচ্ছা ভাই, ভাই এটা কি ভাই?
ভাই এটা বিটলের খাসির বাচ্চা।
বিটলের খাসির বাচ্চা।
জি, এটার বয়স পাঁচ মাস প্লাস
এ বয়স কেমন হয়েছে এটার? পাঁচ মাস প্লাস খাসির বাচ্চা।
প্লাস। জি, একদম মার্বেল চোখ ভাই,
দেখেন পাঁচ, হ্যাঁ এই যে চোখ টোক দেখা দিই প্রিয় দর্শক, এই যে
কানগুলা দেখছেন একদম ঢাল ঢাল, মানে বিটলের যে।
চোখ, কান আর এই যে টোটাল বডি।
জি ভাই, জি ভাই, এটার বয়স আপনার পাঁচ মাস প্লাস।
ভাই এ বাচ্চাটার বয়স কত করলেন? পাঁচ মাস প্লাস।
জি, দরদাম বলতে আপনার একদম পড়বে একুশ হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম একুশ হাজার টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ বরাবর।
ডেলিভারি বিকাশের মধ্যে থেকে যাবে। প্রিয় দর্শক, যারা এই যে খাসি সেল করতেছেন না, এই খাসিটা সামনে কিসের কোরবানির টার্গেটে কিনেন আর পাইলেন এই বাচ্চাটা দেখেন কেমন হয়, এই বাচ্চাটা কেমন হয় এটাই দেখেন। আচ্ছা ভাই।